আইডি হয় যখন জাতীয় পরিচয়পত্রটা একজন মানুষের হয় তখন কিন্তু নিকাহনামাটা ভ্যালিড বলে বেশি একটা গ্রহণ করা হয় না এনআইডি হওয়ার পরে। তা আপনার সেই এনআইডির তথ্য কি আপনার কাছে আছে?
না, তার এনআইডির তথ্য আমার কাছে তো নাই। দুই হাজার, এটা এনআইডিটা হয়েছে দুই হাজার সাতে, ইয়া গভর্নমেন্ট আসার পরে দুই হাজার সাতে।
হ্যাঁ,
আমি তখন, আমরা তখন মালয়েশিয়া, আমরা সবাই, আমি, আমার ছেলে, আমার মেয়ে, ওয়াইফ, আমরা মালয়েশিয়া তখন। তো এই এনআইডিটা পরে দুই হাজার এগারোর পরে কোনো এক সময় সে বানাইছে। আমারটা আমি দুই হাজার সাতে বানাইছি, আমারটা তো আমার কাছে আছে। ওরটা তো আর দুই হাজার এগারোর পরে তো ওর সাথে আমার সম্পর্কই নাই। ও বানাইছে কি না বা কি আছে, এনআইডির নাম তো হাসিনা মমতাজই হবে, কারণ তার সার্টিফিকেটের নাম হাসিনা মমতাজ। আমাদের যখন বিয়ে হয় তখন তো সে ইউনিভার্সিটিতে পড়ে।
তো আপনি যখন আইনের আইনে যেহেতু গিয়েছেন, আপনি সুপ্রিম কোর্টে অথবা হাইকোর্টে আপনি অ্যাপ্লিকেশন দিয়েছেন, তো ওখানে তো আপনাকে প্রেজেন্ট করতে হবে যে আপনাকে এনআইডিতে এই নাম আছে আর এখানে দখলে আছে এই নামে।
এনআইডি এনআইডি তো ওর এনআইডি তো আমার কাছে নাই রে ভাই, আমার কাছে নাই।
আপনি তো
আমি যেটা দেখাইছি যে তার সার্টিফিকেটের নাম, আমার সাথে এর নাম, ব্যাংকের ডকুমেন্টের নাম হাসিনা মমতাজ। আমার ছেলের মা, আমার ছেলে স্কুলে ভর্তি হয়েছেন, ওখানে মায়ের নাম লাগে না।
ব্যাংক তো আপনি দুই হাজার দুই হাজার নয় সালের আগ পর্যন্ত ব্যাংকের ডকুমেন্টের কোনো অ্যাকাউন্ট করতে গেলে এনআইডি লাগতো না, এটা তো বাস্তব।
দুই হাজার নয়ের পরে আর কোনো অ্যাকাউন্ট খোলা হয়নি, তো আমিও খুলি নাই, সেও খুলে নাই।
খুলে নেই, কিন্তু সে এনআইডি হয়েছে, ভোট দিছে, আপনাকে অন্তত এই ভ্যালিড ডকুমেন্ট তো আপনার লাগবে।
না, এই দুই হাজার এগারোর পরে বাংলাদেশে ভোট দিছে কে? দুই হাজার এগারো দুই হাজার চোদ্দো থেকে কেউ ভোট দিছে?
দুই হাজার নয় তো দিছে কেউ না কেউ।
দুই হাজার নয়ও দিই নাই। দুই হাজার নয় তো দুই হাজার নয় তো তখন আমিও নাই, সেও, আমরা তো দুই হাজার সাতেই চলে গেছি ইয়েতে, মালয়েশিয়াতে। আমার ছেলেও ওখানে পড়ে, মেয়েও ওখানে চলে, গ্রিন থেকে পড়ে চলে গেছে। তাহলে এনআইডির কপি আমার কাছে হয়তো কোনোভাবে জোগাড় করা যায়, আমার দরকার কি?
আচ্ছা, আপনার এই যে এখন ছেলে সন্তানটা কি আপনার সাথে থাকে না?
আমার সাথেও থাকে না, তার সাথেও থাকে না। আলহামদুলিল্লাহ দুজনেই লেখাপড়া করছে। ছেলেটা লন্ডন থেকে ইম্পেরিয়াল কলেজ থেকে ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলর করছে, মাস্টার্সও করছে ওখান থেকে। অস্ট্রেলিয়াতে সিডনিতে চাকরি করে এখন, জেপি মর্গান এন্ড চেজে বিয়ে শাদী করছে। ছেলে আছে একটা, আমার একটা নাতি আছে। আর ওর বোন, আমার মেয়েটা ওর সাথেই আছে, দুজনেই সিডনিতে। ও অস্ট্রেলিয়ান পার্লামেন্টের প্রজেক্ট ম্যানেজার, ও আর্কিটেকচারে পাশ করছে ওখান থেকে, দুজনেই ওখানে থাকে।
আমি মনে করছিলাম যে আপনার যে দুই হাজার তিন থেকে ভাড়া নিয়ে দুই হাজার এগারো পর্যন্ত ভাড়া দিছে, সেটা ব্যক্তিগত সম্পত্তি হলে মনে করলাম যে ভাড়া টাকায় আপনারটা দখল করে নিছে, কিন্তু এটা তো রাষ্ট্রীয় সম্পত্তি, সেটা দখল করে নিল।
দিছে রাষ্ট্র দখল করছে ওই উনিশশো সত্তর সালের ইয়ে করে, উনিশশো সত্তর সালের। এটা তো রাষ্ট্রের সম্পত্তি, এটা আমার সম্পত্তি না, এটা তো রাষ্ট্রের সম্পত্তি, সরকারের সম্পত্তি, স্বাস্থ্য মন্ত্রণালয়ের।
আচ্ছা, আমার একটু জানার, ডাক্তার সালেহউদ্দিন, আমার একটু জানার হচ্ছে যে আপনার মামলা, আমি আব্দুর রহমান মল্লিক, ভোরের ডাক থেকে।
জি জি, আপনি আপনি কোথায় আছেন? আপনার পরিচয়টা দেন আগে ভাই। ভোরের ডাক, গুড, ভোরের ডাক তো ফেমাস পত্রিকা। জি বলেন, আপনার প্রশ্নটা বলেন।
আপনার মামলা সুপ্রিম কোর্টে প্রক্রিয়াধীন, আমরা আশা করছি যে আপনি ন্যায় বিচার পাবেন।
ইনশাল্লাহ।
তো আমার জানার কথা যে আমরা দেখলাম আমরা দেখলাম যে অনেক বিএনপির শীর্ষ আপনার উঠা বসা, কিন্তু আপনার
সুপ্রিম কোর্টে না, high court, high court, high court. জি আমার উঠা বসা না ভাই, তারেক রহমান সাহেবের উঠা বসা, আমার না। হ্যাঁ, তারেক রহমান সাহেব নিয়ে গেছে।
আপনি তো বিএনপির ঘরানার, আপনি বিএনপির ঘরানার, আপনাকে উনি বলেছেন।
বিএনপি ঘরানার আমি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি বিএনপি ঘরানার। হ্যাঁ বলেন। হ্যাঁ,
তাহলে আপনি ছাত্রলীগ নেত্রীকে কেন বিয়ে করলেন?
এটা তো গোড়ায় গলদ, এটাকে বলে গোড়ায় গলদ। এই যে আমার রুমমেট বললো না যে ও নিষেধ করছে যে এটা করবেন না, এই মহিলা, এই মহিলা হলো ছাত্রলীগের মহিলা, শামসুন্নাহার হল, চিটাগাং ইউনিভার্সিটির শামসুন্নাহার হলের ছাত্রলীগের নেত্রী, করবেন না, ও নিষেধ করছে তো শুনি নাই, এখন খেসারত দিচ্ছি।
এখন খেসারত দিচ্ছে না।
না, সে সব শর্ত মেনে নিছে তো।
আবার এটা ও তো বলছে যে সব সত্য মেনে নিছে, আমি বলছি যে নামাজ পড়বে, বোরকা পড়বে, এটা করবে সেটা করবে, সে বলছে সব মানবো, সাক্ষী আছে এখানে।
সব শর্ত মেনে।
এখন এরপরে আস্তে আস্তে করে নাই, এখন কি করবো, তাও ছেলে মেয়েদের কারণে তেইশ বছর সহ্য করে গেছি। পরে যখন আমার পার্টনারের সাথে সে ঘুরা শুরু করলো তখন আমি বাদ দিয়ে দিলাম, আর কত, আর না। আপনারা আর সবাইকে ধন্যবাদ। আমরা নামাজ পড়বো, আপনারা খাওয়া দাওয়া রেডি আছে, আপনারা।